মাত্র পৌনে দুই টাকা, মানে 1 টাকা 75 পয়সা একর দরে বিক্রি হয়ে গেল সাড়ে 42 কোটি একর জমি। সাড়ে 42 কোটি একর, বিশ্বাস হয়? সত্যি সত্যি ঘটেছে এমন ঘটনা। কোথায় আছে এমন মগের মুল্লুক যেখানে এমন পানির দরে জমি বিক্রি হয়? সেই গল্পই শোনাবো আজ। আমি আহারার হোসেন। অরোরা বোরিয়ালিসের নাম শুনেছেন কিংবা নর্দার্ন লাইটস? নৈসর্গিক এক আলোর খেলা। পৃথিবীর যেসব জায়গা থেকে এই নর্দার্ন লাইটস দেখা যায়, এই জায়গাটি সেগুলোর একটি। ছবির মতো সুন্দর সেই দেশ। দেশ না ঠিক, একটি দেশের অংশ। প্রাকৃতিক সম্পদে ভরপুর। কত বড় সেই ভূখণ্ড, 10টি বাংলাদেশের সমান। এই দেশটি বিক্রি হয়ে গেল মাত্র 72 লাখ ডলারে। বাংলা টাকার হিসেবে কম বেশি 80 কোটি মোটে। বিশ্বাস করুন, এই টাকায় এখন ঢাকার গুলশান বনানী এলাকায় 5 কাঠার একটি প্লটও কিনতে পারবেন না আপনি। অথচ এই পরিমাণ টাকায় 10টি বাংলাদেশের সমান এক ভূখণ্ড একটি দেশের কাছ থেকে কিনে নিয়েছে আরেকটি দেশ। দেশ বিক্রির সবচেয়ে মোক্ষম উদাহরণ। শুনেই তো আমার মাথায় বজ্রাঘাত হওয়ার মতো দশা। বজ্রাঘাত প্রসঙ্গ যখন এসেই গেল, তখন আপনাদের জানিয়ে রাখি, মানুষের উপর বাজ পড়লে কি হয়, বাজ পড়া লাশ চুরি হয় কেন, খোলা মাঠে বজ্রাঘাত থেকে বাঁচবেন কিভাবে, এসব নানা প্রশ্নের উত্তর নিয়ে আমি দুটি ভিডিও করেছি। সময় পেলে দেখে নিতে পারেন, লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। প্রসঙ্গে ফিরি, চলুন ছোট্ট একটি অঙ্ক করে আসি। শুরুতেই যে ভূখণ্ডের কথা বলেছি, সেই ভূখণ্ডের আয়তন 17,17,856 বর্গ কিলোমিটার। যে ভূখণ্ড বিক্রি হয়েছে মাত্র 72 লাখ ডলারে। একরের হিসাবে এই জমির পরিমাণ প্রায় সাড়ে 42 কোটি একর। তাহলে প্রতি একর জমির দাম পড়ল কত? 1.5 সেন্টের কিছু বেশি, বাংলা টাকায় পৌনে 2 টাকার মতো। হ্যাঁ, বাংলা টাকায় পৌনে 2 টাকা প্রতি একর দরে একটি দেশ আরেকটি দেশের কাছ থেকে বিরাট ভূখণ্ড কিনে নিয়েছে, তাও আবার সব শুদ্ধ। অর্থাৎ শুধু জমি নয়, এই জমির উপরে নিচে ভেতরে যা কিছু আছে সব শুদ্ধ। তাও আবার ঘটেছে মোটে 156 বছর আগে। মূল্যস্ফীতি হিসেবে নিলে এখনকার 15 কোটি 10 লাখ ডলারের সমান। সেই হিসেবে প্রতি একরের দাম কত পড়ল? 35 সেন্ট, মানে বাংলা টাকায় 40 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন এই মুহূর্তের আর্থিক হিসেবে 40 টাকা একর দরে একটি দেশের কাছ থেকে আস্ত একটি ভূখণ্ড কিনে নিয়েছে অন্য একটি দেশ, যেটার আকার 10টি বাংলাদেশের সমান। মানচিত্রে দেখুন জায়গাটি, একদিকে কানাডা, অন্যদিকে সাগর, বেইরিং সাগর যার নাম। সাগর এক জায়গায় ভীষণ সরু হয়ে গেছে। এই জায়গাটিকে বেইরিং প্রণালী বলে। এই বেইরিং প্রণালীর ওপাশে রাশিয়া।
17,17,856 বর্গ কিলোমিটার আয়তনের এই ভূখণ্ডের নাম আলাস্কা। বেশিরভাগই বিরান ভূমি, প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা। একে তো ঠান্ডা, তার উপর আবাদযোগ্য জমি নেই, তাই এখানে মানুষ থাকে না তেমন। এখন এই মুহূর্তে বিরাট এই ভূখণ্ডের বাসিন্দার সংখ্যা 7.5 লাখের কিছু বেশি। এদের মধ্যে যারা এই ভূখণ্ডের আদি অধিবাসী তাদের নাম আলাস্কান ক্রিওল। আলাস্কার বাসিন্দাদের অর্ধেকের বেশি থাকে 270 বর্গ কিলোমিটার এলাকার মধ্যে। এই এলাকায় গড়ে উঠেছে একটি শহর, নাম অ্যাঙ্করেজ। পুরো ভূখণ্ডের মধ্যে শহর বলতে এইটুকুই। আলাস্কা এখন আমেরিকার একটি অঙ্গরাজ্য। আমেরিকার 50টি অঙ্গরাজ্যের মধ্যে সবচাইতে বড়। কত বড়? আমেরিকার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বৃহত্তম অঙ্গরাজ্য টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং মন্টানাকে এক করলেও এটা সমান হবে না। এটাকে বলা যায় একটা বিরাট ছিটমহল। এই অঙ্গরাজ্যে আমেরিকার সরাসরি যাওয়ার উপায় নেই, যেতে হয় অন্য একটি দেশের ওপর দিয়ে। একসময় এই ভূখণ্ডের মালিক ছিল রাশিয়া। কিভাবে তা গেল আমেরিকার হাতে? এই ব্যক্তির নাম দ্বিতীয় আলেকজান্ডার। তিনি রাশিয়ার জার। রাশিয়ায় তখন জার প্রথা চলছে। দেশের রাজাদের বলা হয় জার আর রানীরা হচ্ছেন সারিনা। এক যুদ্ধের মাঝখানে ক্ষমতায় এসেছেন স্যার আলেকজান্ডার। 1850-এর দশকের এই যুদ্ধ শুরু করে দিয়েছেন আগের স্যার প্রথম নিকোলাস। যুদ্ধ হচ্ছে ক্রাইমিয়া নিয়ে। যুদ্ধের এক পক্ষে রাশিয়া, অন্য পক্ষে অটোমান সাম্রাজ্য, ফ্রান্স, ব্রিটেন আর সার্ডিনিয়া। এই যুদ্ধ করতে গিয়ে জেরবার রাশিয়া। যুদ্ধে পরাজয় হয় তাদের, কিন্তু এরই মধ্যে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে রাশিয়ার অর্থনীতি। দেশ চালানোর পয়সা নেই রাজকোষে, সেনাবাহিনী প্রায় নিঃশেষ। দেশ বাঁচাতে আলেকজান্ডার অর্থের উৎস খুঁজতে থাকেন। এর এক পর্যায়ে তার মনে হয় আলাস্কার কথা। উত্তর আমেরিকার এই বিরান ভূমি থেকে রাশিয়ার কোনো আয় রোজগার নেই। বিরান বরফে ঢাকা জমিতে ফসল হয় না, রাশিয়ানরা সেখানে গিয়ে থাকতে চায় না। তার উপর ভবিষ্যতে যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডের মতো কোনো দেশ যদি এই আলাস্কায় হামলা চালাতে চায়, তখন বেকার এই জায়গাটিকে রক্ষা করার জন্য অহেতুক অর্থ ও প্রাণনাশ হবে। দ্বিতীয় আলেকজান্ডার ভাবলেন, আলাস্কাকে বেচে দেই না কেন। 1857 ও 1858 সাল, পুরো 2 বছর ধরে এই নিয়ে ভাবনা চিন্তা করে রাশিয়া। তিনি লোকজনকে ডেকে বলে দিলেন আলাস্কার জন্য সম্ভাব্য খরিদ্দার খুঁজতে। কিন্তু কয়েক বছর পেরিয়ে গেলেও এই অকাজের জমি কেনার আগ্রহ দেখায় না কেউ। এদিকে আমেরিকায় তখন চলছে গৃহযুদ্ধ। টানা 5 বছরের গৃহযুদ্ধ শেষ হয়েছে 1865 সালে এক বিয়োগান্তক ঘটনার মধ্য দিয়ে। মঞ্চ নাটক দেখতে গিয়ে এক অভিনেতার গুলিতে খুন হয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। এই ব্যক্তিকে দেখে রাখুন, উইলিয়াম হেনরি স্যাওয়ার্ড, আমাদের এই গল্পের গুরুত্বপূর্ণ এক চরিত্র। উইলিয়াম এইচ স্যাওয়ার্ড নামে বেশি পরিচিত তিনি। তিনি ছিলেন আমেরিকার গৃহযুদ্ধ চলাকালীন প্রেসিডেন্ট লিঙ্কনের পররাষ্ট্রমন্ত্রী।
লিঙ্কনের পরবর্তী প্রশাসনেরও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি, টানা ৮ বছর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে। কেন তিনি আমাদের গল্পের গুরুত্বপূর্ণ চরিত্র, সেই প্রসঙ্গে যাওয়ার আগে এই গল্পের আরেক গুরুত্বপূর্ণ চরিত্রের সাথে পরিচিত হয়ে চলুন। সবাই তাকে ডাকে এডওয়ার্ড ডে স্টোয়েকল নামে। তিনি ওয়াশিংটনে রুশ দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স। রাশিয়ায় এই পদটির একটি গালভরা নাম আছে, আমেরিকা বিষয়ক মন্ত্রী। মূলত একজন কূটনীতিবিদ তিনি। ওয়াশিংটনে আমেরিকান সেনেটের কর্তা ব্যক্তিদের সাথে এরই মধ্যে বেশ খাতির তৈরি হয়েছে তার। বিশেষ করে সেওয়ার্ডের সাথে তার গলায় গলায় ভাব। গৃহযুদ্ধ শেষ হওয়ার পর হঠাৎ একদিন স্টোয়েকলকে সেওয়ার্ড বলে বসলেন, আলাস্কাকে আমরা কিনে নিতে পারি। আমেরিকার প্রেসিডেন্ট তখন অ্যান্ড্রু জনসন। নিশ্চয়ই তার সায় আছে, নইলে সেওয়ার্ড এমন প্রস্তাব দেবেন কেন? শুরু হয়ে গেল আলোচনা। মার্চ ৩০, ১৮৬৭ দুই পক্ষ চুক্তিনামায় সই করে, যেটাকে বলা হচ্ছে আলাস্কা পারচেস ট্রিটি বা আলাস্কা ক্রয়ের চুক্তি। চুক্তির পর আলাস্কার মূল্য বাবদ ৭২ লাখ ডলারের এই চেকটি হস্তান্তর করা হয় রাশিয়ার কাছে। এই চুক্তি করেই কিন্তু আলাস্কা কেনার ফয়সালা হয়ে যায়নি। আপনি হয়তো জেনে থাকবেন, আমেরিকায় যে কোনো সরকারি সিদ্ধান্ত নিতে হলে সেনেটের অনুমোদন লাগে। সেই অনুমোদন নিতে গিয়ে তৈরি হয় বিরাট এক বিতর্ক। যদিও বেশিরভাগ আমেরিকান ছিল এই ক্রয় চুক্তির পক্ষে, কিন্তু তারপরও একদল আমেরিকান এই চুক্তির মধ্যে দুর্নীতির গন্ধ খুঁজে পায়। কিছু মূলধারার পত্রিকা ওই চুক্তির বিরুদ্ধে খবর সম্পাদকীয় ছাপতে শুরু করে। তাদের একটাই বক্তব্য, কাঁড়ি কাঁড়ি ডলার দিয়ে এই বিরান ভূমি কিনে লাভ কি? এ তো বস্তায় ভরে পানিতে টাকা ফেলে দেওয়ার সমান। সেওয়ার্ডস ফলি বা সেওয়ার্ডের মূর্খতা, সেওয়ার্ডস আইসবক্স, এইসব নানা নামে আলাস্কা চুক্তিকে ব্যঙ্গ করা হচ্ছিল সে সময়। সেনেটে আলাস্কা চুক্তির পক্ষে বিপক্ষে বিরাট বিতর্ক হয়। শেষ পর্যন্ত আলাস্কা ক্রয় চুক্তির পক্ষে ভোট দেয় আমেরিকার সেনেট। আলাস্কার একটি ছোট্ট শহর সিটকা। শহরটি দেখতে এখন এরকম। অক্টোবর ১৮, ১৮৬৭ সাল। এই সিটকা শহরে রাশিয়ান ও আমেরিকান সৈন্যরা প্যারেড করে। তারপর রুশ সৈন্যরা রাশিয়ার পতাকা নামিয়ে আনে, আমেরিকান সৈন্যরা আমেরিকার পতাকা উপরে তুলে দেয়। বেচাকেনা শেষে আনুষ্ঠানিক হাত বদল হয়ে যায় আলাস্কার মালিকানার। এরপর বিরান এই ভূমি বহুদিন পড়ে থাকে লোকচক্ষুর অন্তরালে, আমেরিকা থেকে বিচ্ছিন্ন আমেরিকার একটি অঙ্গরাজ্য হয়ে অন্তত ৩০ বছর। গোল্ড রাশ শব্দ দুটি মনে রাখুন, এর অর্থ হচ্ছে সোনার খোঁজে ছোটা। বহু বছর আগে গোল্ড রাশ বলে একটি পেশাই ছিল পৃথিবীতে, যাদের কাজ ছিল সোনার খনি খুঁজে ফেরা। উদ্দেশ্য অল্প কষ্টে দ্রুত ধনী হওয়া। কেউ কেউ নিশ্চয়ই এভাবে ধনী হয়েছে, না হলে পেশাটা টিকে থাকে কিভাবে? আলাস্কা কিনে নেয়ার ৩০ বছর পর আমেরিকায় একটি দারুণ ঘটনা ঘটে যায়।
ইতিহাসে ঘটনাটি পরিচিত ক্লোন্ডিক গোল্ড রাশ নামে। এই ঘটনারও 30 বছর পর হলিউডের বিখ্যাত চিত্রনির্মাতা ও অভিনেতা চার্লি চ্যাপলিন একটি সিনেমা বানান, যেটির নাম the gold রাশ। সিনেমাটা হয়তো আপনারা দেখে থাকবেন। তো the gold রাশ সিনেমাটা কিন্তু এই ক্লোন্ডিক গোল্ড রাশের ঘটনা অবলম্বনে তৈরি। কি ঘটেছিল সেখানে? আলাস্কায় আসলে কিছু ঘটেনি, কিন্তু সীমান্ত বরাবর কানাডার ক্লোন্ডিক এলাকায় সোনার খনি আবিষ্কার হয়েছে এমন খবর ছড়িয়ে পড়ার পর দলে দলে আমেরিকার ভাগ্যান্বেষীরা সেখানে ছুটতে থাকে। তারা যাচ্ছিল আলাস্কা হয়ে। ফলে 1896 থেকে পরবর্তী কয়েক বছর আলাস্কায় বহু মানুষ ঢুকে পড়ে। এদের অনেকেই ভাগ্য ফেরাতে ব্যর্থ হয়ে আলাস্কাতেই বসতি গাড়ে। এই ক্লোন্ডিক গোল্ড রাশ আমেরিকা কানাডার ইতিহাসে একটি বড় ঘটনা আলাস্কার জন্য। এজন্য কোনো কোনো ইতিহাসবিদ এটিকে আলাস্কা গোল্ড রাশও বলে। এই হলো আলাস্কার গল্প, যে বিরান অপ্রয়োজনীয় জমি একসময় রাশিয়া মোটে 1.75 টাকা একর দরে আমেরিকার কাছে বেচে দিয়েছিল, সেই আলাস্কাতেও কিন্তু পরে সোনার খনি মিলেছিল। শুধু সোনার খনি নয়, সেখানে কয়লা খনি মিলেছে, মিলেছে তেলের খনি, দস্তার খনি, আরও কত কিছু। সেই বৃত্তান্ত বলতে গেলে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে। আজ এ পর্যন্তই থাকুক। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।